দিনকাল এই তো অনেকটা কষ্টের মাঝেই চলতেছে।
কিসের এত কষ্ট?
কষ্ট এখন বড় ভাই নেই, বাবা নেই, এখন ছোট একটা ভাই আছে, আম্মু আছে, আর কেউ নেই।
হুম। আপনার বাসা কোথায়?
রাজশাহী।
রাজশাহী।
হ্যাঁ।
তো কি কাজ করেন আপনি?
এখন এই যে একটা মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন।
হ্যাঁ।
আচ্ছা, কত করে নেন?
ওইখানে সাড়ে তিন হাজার টাকা বেতন দেয়।
তো প্রতিবেদন আসছেন কেন?
প্রতিবেদনে আসছে একটা সুন্দর মনে মানুষ যে আমার এই কষ্ট পাশে থাকবে, ঠিক আছে।
কিসের কষ্ট?
এখন একবেলা খাইতে পারি, আরেক বেলা পারি না।
আচ্ছা, তো এখন
আমার আম্মুটা খুব অসুস্থ, এখন চাই একটা সুন্দর মনে মানুষ আমার পাশে থাকুক, যে কখনো আমার সাথে ধোঁকাবাজি করবে না, তার মনটা অনেকটা সুন্দর হতে হবে, যে গরিবকে ভালোবাসবে।
আচ্ছা আচ্ছা, তো এখন এ ধরনের কি ছেলে কোনো মানুষ আছে দেন? কারণ বিয়ে করবে আপনার আপনার মার দেখা দেখভাল করতে হবে তার, আপনার বাবার দেখা দেখভাল করতে হবে তার।
আমার তো বাবা নেই, আমার আম্মু আছে। এখন আমার আম্মু ছাড়া তো আমারও কেউ নেই, আর আমার আম্মুরও তো কেউ নেই আমি ছাড়া।
হুম।
এখন যে আমাকে বিয়া করবে, যে ভালোবাসবে, সে তো আমাকে দেখে ভালোবাসবে, ঠিক আছে। আমি একটু অসহায় মেয়ে, গরিব মেয়ে।
আপনার নাম কি বলছিলেন?
শাকিলা।
শাকিলা।
হ্যাঁ।
কয় ভাই বোন ছিলেন আপনারা?
আমার একটা ছোট ভাই আছে আর আম্মু আছে, আর কেউ নেই।
বিয়ে হয়েছে?
না, বিয়া হয়নি।
একবারও নাই?
না।
বিয়ে করবেন?
বিয়ে তো করবো, যে একটা সুন্দর মনে মানুষ, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমাকে ভালো রাখবে, দুই মুঠো ডাল ভাত খাইতে পারবে, ওরম মানুষ পাইলে বিয়া করব।
হজ করে আইছে এরকম হলে বেশি ভালো হয় তাহলে, না?
না না, হজ করে তা হইলে ভালো, কিন্তু সে যদি অনেকটা সুন্দর হয়, যে আমাকে ভালো রাখতে পারবে, এরকম একটা মানুষ চাই আমি।
আচ্ছা আচ্ছা, যাক। তো এর আগে কখনো প্রতিবেদন আসছেন?
এর আগে কখনো প্রতিবেদনে আসেনি।
এই ফার্স্ট টাইম।
হ্যাঁ।
কেমন লাগতেছে? মজা কেমন?
এখন অনেকটা তো কষ্ট পড়াইছি, এটা মজার কোনো বিষয় না। এখন আমি চাই একটা সুন্দর মনে মানুষ যে আমার কষ্ট বুঝে আমার পাশে থাকবে। আমি যেখানে কাজ করি অনেকটাই কষ্ট হয়, আর ওইখানে বেতন দিয়ে আমার সংসারটা অনেকটা কষ্ট চলে।
আচ্ছা, তো ওইখানে কি মান্থলি নাকি প্রতিদিনের তা প্রতিদিন?
এক মাসে দেয়।
মাসে প্রতি মাস দেয়।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার বয়স কত এখন?
এই তো আঠারো বছর।
আঠারো বছর।
হ্যাঁ।
বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, তাও বিয়ের মতো মানুষই পাচ্ছেন না।
এখন বিয়ের কথা নিয়ে আসলে মানুষ যৌতুক চায়। এখন আমার আম্মু তো অনেকটা অসহায়, কিভাবে যৌতুক দিবে?
আচ্ছা,
এখন আমি চাই যে আমার পাশে থেকে আমার দায়িত্ব নিয়ে যে আমাকে বিয়া করবে, আমি তার কাছে বিয়া বসবো।
তো বিবাহিত হলেও কোনো সমস্যা নাই না?
না, সে যেমনই হোক না কেন, সে যদি আমাকে দুই মুঠো ডাল ভাত খাইতে পারে, এখন আমার কষ্ট বুঝে আমি তাকে বিয়া করবো, সে যেমনই হোক না কেন।
তো এখন ডাল ভাত তো কত সব এখনকার যুগে কেউ না খায়া থাকে নাকি? হুম। তো দর্শক, আমি তার সাথে যোগাযোগের একটি নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে যোগাযোগ করতে পারেন। Zero one eight seven three zero one nine six two zero, zero one eight seven three zero one nine six two zero, zero one eight seven three zero one nine six two zero. দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।